কাহিনী কি ভাই, ভোট মোট লাগবে নাকি? ভোটের সময় এখন সবাই তো নেতারা আগে আগে এসে উপকার করে, পরে পাওয়া যায় না।
হ্যাঁ ভাই, ভোট তো লাগবে একটা, আমার হলো বদনা মার্কা ভাই, ভোট লাগবে। আমি ভোটের পরে সবসময় তোমার পাশে আছি ভাই।
তা তো ঠিক আছে ভাই, কিন্তু এই ছাড়া তো ভোট হবে না।
আরে ভাই, ওই জিনিসের কোনো সমস্যাই নেই ভাই। আরে আমি তো ওই জিনিস নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কোনো সমস্যা নেই। কিন্তু ভোটটা আমারে দিয়ে ভোটের পরে মনে করো আরও দেবো, বুঝছো, আরও দেবো। কত লাগবে কত লাগবে এ না ভাই, কিন্তু ভোটটা কিন্তু দিয়ে ভাই, মানবতার খাতিরে ভাই ভোটটা দিয়ে। শালা ভোটের আগে এনেছে ক্যাশ পাতি, ভোটটা এনেক শালা দেখ মানে কি করছি ভাই, খালি ভোটটা একটু হয়ে নে।